Patuakhali র গলাচিপায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমানের ঐতিহ্যবাহী দিঘির পাড়ে রয়েছে সবজি বাগান। প্রশাসনিক কাজের ফাঁকে অবসর সময় নিজেই কাজ করেন সবজি বাগানে। আর বাগানের চাষকৃত সবজি বিনামূল্যে বিতরণ করেন সাধারণ দুস্থদের মাঝে। শনিবার ১৫ মার্চ বেলা ১১টায় নিজ বাসভবনে বসে এই সবজি বিতরণ করেন। তিনি প্রায় ৫০ জন নারী ও পুরুষের মাঝে বিনামূল্যে সবজি বিতরণ করেন। সবজি বিতরণে উপস্থিত ছিলেন মিসেস ইউএনও নাহিদা রহমান।
দিঘির চারপাশে যেই লাউ কুমড়ার চাষ করেছি এবং এখানে করল্লা, উস্তা, সেগুলো, সূর্যমুখীর ফুল, খুব ভালো ফলন হয়েছে এবং এখানে আমি চিন্তা করলাম যে অনেকগুলো আমরা এর মধ্যে বিতরণ করেছি। তো আজকে যেহেতু রমজান চলে, তো যারা সাধারণ মানুষ তাদের মধ্যে অনেক আমাদের সবজি বাজার ছিল, সেই ডোনেট বক্সে আমরা দান করেছি। ডোনেট বক্সের মাধ্যমে সবজি স্বল্প মূল্যে এবং ডোনেট বক্স থেকে যারা নেয় তারা তো বিনামূল্যেই নিতে পারে। সেখানে দেওয়ার পরপরও এখন যেহেতু রমজান চলে, আমি চিন্তা করলাম যে আমার যে দিঘির চারপাশে যে সবজিগুলো হয়েছে সেই সবজিগুলো তুলে আজকে আমি কিছু বিতরণ করলাম এবং